একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার জন্য আজকের এই ভিডিও পোস্ট করছি।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসান রহমান খান জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। মিথিলার সঙ্গে বিচ্ছেদের প্রায় ৮ বছর পর দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। পাত্রী রূপটান শিল্পী রোজা আহমেদ। শনিবার রাতে নবদম্পতির সাজে রোজার সঙ্গে নিজের একটি ছবি শেয়ার করে সুখবরটি জানিয়েছেন তাহসান। ছবির ক্যাপশনে তিনি লেখেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোঁয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। এই পোস্ট প্রকাশের পরপরই নবদম্পতিকে অভিনন্দন জানাতে সমাজ মাধ্যমে ভিড় জমিয়েছে নেটিজেনরা। তাহসান আর নম্র স্বভাব ও বহুমুখী প্রতিভার জন্য সবসময়ই জনপ্রিয়। তার ভক্তরা এই সুখবর শুনে উচ্ছ্বসিত। একজন মন্তব্য করেছেন, অসাধারণ মানুষের জন্য অসাধারণ কিছু অপেক্ষা করে। আরেকজন লিখেছেন, দুজনকে একসঙ্গে দেখে শান্তি লাগছে। রোজা আহমেদ একজন অভিজ্ঞ ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, যিনি ১০ বছরেরও বেশি সময় ধরে এই পেশায় রয়েছেন। তিনি নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন এবং সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয়। প্রসঙ্গত, ২০০৬ সালে মিথিলার সঙ্গে তাহসানের বিয়ে হয়। ৭ বছর পর তাঁদের মেয়ে আয়রার জন্ম হয়। তবে ৭ সালে ১১ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তাঁরা। এরপরও তাঁরা মেয়ের অভিভাবকত্ব যৌথভাবে পালন করে আসছেন, যদিও আয়রা বেশিরভাগ সময় মিথিলার সঙ্গেই থাকে। ২০১৯ সালের ডিসেম্বরে মিথিলা বিয়ে করেন ভারতীয় পরিচালক সৃজিত মুখোপাধ্যায়কে। অন্যদিকে একসময় অভিনেত্রী তাসনিয়া ফারিনের সঙ্গে তাহসানের সম্পর্ক নিয়ে গুঞ্জন উঠলেও দুজনেই তা গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন। কিছুদিন আগে তাকে ঢাকার বনানীতে এক সংবাদ পাঠিকার সঙ্গে সময় কাটাতে দেখা গেছে বলে গুঞ্জন উঠেছিল। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে রোজার সঙ্গে নতুন জীবন শুরু করলেন তাহসান।